নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। জানিয়ে দেবো এই যে নাজিরপুর মার্কেটে রসুনের বাজার কেমন রয়েছে, রসুনের আমদানি কেমন রয়েছে, বেচা কিনা মার্কেট থেকে কি সব ক্লিয়ার হচ্ছে না হচ্ছে না। তার পাশাপাশি যে গুটি পেঁয়াজ রয়েছে, অসম্ভব আমদানি আপনাদের জানিয়ে যাচ্ছি, কয়দিন ধরে বিক্রি নেই গুটির। তো আজকে কেমন রয়েছে নাজিরপুর মার্কেটে আমদানি এবং বিক্রিটা সেটা আপনাদের জানিয়ে দেবো। তার পাশাপাশি যে খাই পেঁয়াজ রয়েছে, খাই পেঁয়াজে দেখতে পাচ্ছেন যে বাজার একেবারেই ধস নেমে গেছে, সেই খাই পেঁয়াজের আমদানি এবং বাজার কেমন রয়েছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। প্রথমেই বলবো আমদানির কথা, তাহলে একেবারে দেখাবো যেখান থেকে শুরু হয়েছে হাই রোডে। আজকে দেখতে পাচ্ছেন কেমন ভিড় রয়েছে। দেখুন আজকে নামানোর জায়গা পাচ্ছে না, এতটা আমদানি রয়েছে। দিন যাচ্ছে আমদানি কিন্তু আরো বাড়ছে, আর আজকে গত হাটের তুলনায় আরো বেশি দেখতে পাচ্ছি আমদানি রয়েছে। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরবো, এখানে দেখতে পারবেন যে গঙ্গাজলের রসুন রয়েছে। গঙ্গাজলের রসুনের সাইজ কিন্তু খুব একটা বড় হয় না, সেটা কিন্তু আপনারা জানেন। তো এখানে দেখতে পারবেন মিনি ক্যাট রয়েছে, ক্যাট রয়েছে, কিছু হালকা পাতলা আপনারা লাডুয়া দেখতে পারবেন। এইটাই কিন্তু বড় রয়েছে, খুব একটা বড় সাইজ হয় না, কিন্তু দানাগুলো খুবই সুন্দর হয়ে থাকে। দেখুন সাইড কাটার যদি কথা বলি বেশ কিছু আপনারা দেখতে পারবেন কালো ভাব, সেটা কিন্তু রয়েছে। টাইটের যদি কথা বলি সেটাও কিন্তু মোটামুটি ভালো দিকে রয়েছে। একেবারে মিনি কাট যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ঠোস হয়ে গেছে, যার মধ্যে কিচ্ছুই নেই। তো দেখুন আজকের বাজারে এখানে যে গঙ্গাজল দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। এখানে যে তিন বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন সেম গঙ্গাজলের রসুন। আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন, দাদা নাজিরপুর মার্কেটে কি জাভা রসুন আসছে না? আর যদি আসে তাহলে পরে আপনি একটু তুলে ধরেন। তো শুধুমাত্র আপনাদের কথা মাথায় রেখে আমি নিয়ে চলে এসেছি এবার সরাসরি জাভা রসুনের কাছে। নাজিরপুর মার্কেটে আজকে বাজার কেমন রয়েছে প্রথমে আপনাদের জানাবো কোয়ালিটি। দেখুন কোয়ালিটি যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন এখানে কোয়ালিটি রয়েছে যে জাভাটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে জাভাটা রয়েছে গড়ে সব ধরনের সাইজ আপনারা দেখতে পারবেন যে একই সাইজের এবং কোয়ালিটি যে জাভা সেটা কিন্তু এখানে নেই, আমরা দেখতে পারছি না। তো দেখুন ব্রাইটনেসের যদি কথা বলি সেটা কিন্তু বেশ ভালোই দেখতে পারবেন যেটা থাকে আর কি। দেখুন আজকের বাজারে বেচা কেনা হয়ে গেল, দাদা ভাই কিনেছে এখানে তিন বস্তা, যেখানে দশ টাকা থেকে পনেরো টাকা, দশ টাকা পার কিলো থেকে পনেরো টাকা পার কিলোর মধ্যে কেনাকাটা করেছে, যেখানে কুইন্টাল প্রতি এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকার মধ্যে এখানে তিন বস্তায় কেনাকাটা করেছে। এক একটা জাভা এক এক দামে কিনেছে, তো দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে কেনাকাটা করেছে দাদা ভাই। আরো কিনছে জাভা রসুন। তো দেখুন আজকের বাজার এখানে দশ থেকে পনেরো টাকার মধ্যে রয়েছে। কোন সময় ছটা বেজে উনচল্লিশ মিনিট মার্কেটে বেচাকেনার গতিধারার যদি কথা বলি তেমন কিন্তু দেখা যাচ্ছে না। আমদানির যদি কথা বলি তাহলে ভরপুর দেখা যাচ্ছে।
এবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি, স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট দেখতে পারবেন, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, এদিকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন ভালো রয়েছে, আবার কিছু কিছু রসুনের প্রতি যেটা দেখতে পারবেন হালকা ডাউনের দিকে রয়েছে, কালো ভাব রয়েছে, সাইড কাটা সেটাও কিন্তু আপনারা বেশ কিছু দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি তাহলে রয়েছে বেশ ভালোই। তো দেখুন ফ্রেন্ড, ব্রাইটনেস খুব একটা ভালো কিন্তু দেখতে পারবেন না আজকের বাজারে। এক বস্তা দুই তিন চার পাঁচ, এখানে দেখতে পারবেন পরপর সারিবদ্ধভাবে দাবি রয়েছে, যেটা বিক্রি হয়ে গেল বাইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার দুশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন নাজিরপুর মার্কেটে আজকে যা রসুনের চাপ হয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কি হারে জ্যাম বেঁধে গেছে। তো একটু দেখতে পাচ্ছেন যে ঝামেলা শুরু হয়েছে। যাই হোক, ওইসব দিকে আমরা যাবো না, এখন সরাসরি চলে যাবো রসুনের দিকে। দেখুন রসুনের যদি এখানে সাইজের কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে। তাছাড়া ওভার সাইজের যদি কথা বলি, কিছু দুই একটা দেখতে পারবেন যে ছিটানো রয়েছে, খুব একটা বেশি পরিমাণে নয়। দেখুন যদি কালারের যদি কথা বলি, কালারটাও বেশ ভালো দেখতে পারবেন, পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে সেটাও। সাইড কাটা যদি কথা বলি তাহলে দুই একটা দেখতে পারবেন যে সাইড কাটা শুরু হয়েছে, কালো ভাব যেটা সেটা কিন্তু খুব একটা বেশি দেখা যাচ্ছে না, কিন্তু সাইড কাটা দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি তাহলে টাইটের দিক থেকে বেশ ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে কত বস্তা নিয়ে এসেছেন, কোথা থেকে এসেছেন, কি দামে বিক্রি করলেন?
এক বস্তা নিয়ে এসছি ছিটকায় থেকে। চব্বিশ টাকা,
চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো। কি দাম চাইছিলেন আপনি?
তিরিশ টাকা।
বাড়িতে রসুন আছে না শেষ?
হ্যাঁ, বাড়িতে এখনো তেরো বস্তা আছে।
তেরো বস্তা রয়েছে। বলছি এবছর কত বিঘা চাষ করছেন রসুন?
এবার দু দু বিঘা করেছি,
দুই বিঘা করেছেন। গত বছর তুলনায় বেশি লাগিয়েছেন না কম?
এবার কমই লাগিয়েছি,
কত কত কমে এসছে?
ওই এক বিঘা মতো কম কমে এসছে।
এক বিঘা কমে এসছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজার বিক্রি হলো দু হাজার চারশো টাকা। মার্কেটে যে লেভেলের আমদানি ছিল, বাজার যখন দেখেছে যে কম রয়েছে, দ্রুত গতিবেগে রসুন বেচা কেনা শুরু হয়ে গেছে। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড কিছু ক্যাট দেখতে পারবেন, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, বোমের পরিমাণ কিন্তু কম দেখতে পারবেন। তো এক কথা যেটা গড় রসুন আপনারা দেখতে পারবেন, একেবারে মিনিকেট যেটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন মালের কন্ডিশনে যদি কথা বলি তাহলে ভালো দিকে রয়েছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলি তাহলে সেটা কিন্তু মোটামুটি ভালো দিকে রয়েছে, দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা রয়েছে, চলুন জেনে নিই আঙ্কেল মুখে। কত বস্তা নিয়ে এসেছেন? কত বস্তা?
এখানে এক বস্তা।
কোথা থেকে এসেছেন?
বয়াস তিরিশ,
কি দামে বিক্রি করলেন? তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। কি দাম চেয়েছিলেন?
পঁয়ত্রিশ,
বাড়িতে রসুন আছে না শেষ?
এ কয়েক দু এক বস্তা আছে।
আচ্ছা, রসুন কি এখনো লাগিয়েছেন না এখনো লাগানো হয়নি?
আমরা লাগানো হয় লাগাবো।
কত বিঘা লাগাবেন?
এ দু বিঘা।
গত বছরের তুলনায় কম না বেশি?
কম।
কম লাগাবেন। তো অসংখ্য ধন্যবাদ। নাজিরপুর মার্কেটে একেবারে মাঝ বরাবর যেখানে রসুন দাঁড়িয়ে থাকে সেখানে দেখতে পারবেন এখনো দাঁড়িয়ে রয়েছে। বেশ কিছু রসুন বিক্রি হয়ে গেছে, শুধুমাত্র ওয়েট করার জন্য বাকি রয়েছে। আবার বেশ কিছু রসুন বিক্রি হয়নি, যেগুলো দেখতে পাচ্ছেন খোলা রয়েছে, এখনো কেনাকাটা চলছে।
এখন সময় আপনাদের জানিয়ে দেবো আটটা বেজে একান্ন মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন হয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে স্ট্যান্ডার্ড ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে। তো স্ট্যান্ডার্ড ক্যাট, লাডুয়া, ফুল দিয়েই আপনারা বেশিরভাগ দেখতে পারবেন। তাছাড়া দুই একটা দেখতে পারবেন যে বোম সাইজ রয়েছে, বোম সাইজ নেই বললেই চলে। তো দেখুন ফ্রেন্ড, আজকে এই মালের যদি কোয়ালিটির কথা বলি তাহলে বেশ ভালো দেখতে পাচ্ছি। তাছাড়া পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে, শুধুমাত্র ব্রাইটনেসটা হালকা ডাউনের দিকে দেখতে পাচ্ছি। টাইট যদি বলে লোহার বল রয়েছে। চলুন জেনে নিই কি দামে বিক্রি হলো। কত বস্তা নিয়ে এসেছেন?
ওই সাত বস্তা।
কোথা থেকে এসেছেন?
বাহাদুরপুর।
কি দামে বিক্রি করলেন?
একত্রিশ টাকা।
একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো। কি দাম চাইছিলেন?
পঁয়ত্রিশ টাকা।
বাজারটা কেমন হচ্ছে, ভালো না খারাপ?
ও কম আছে বাজার।
বাজার কম রয়েছে। বলছি রসুন কি চাষ করছেন এবছর?
এ রসুন চার বিঘে ছিল, দু বিঘে করবো এবার।
গত বছর চার বিঘা চাষ করেছিলেন, এবছর দুই বিঘা, তাই তো? দুই বিঘা কমে এসেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি। সময় আটটা বেজে সাতচল্লিশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো রসুন দাঁড়িয়ে রয়েছে, বেচাকেনা চলছে। রসুন কিন্তু মার্কেট থেকে পুরোপুরি ক্লিয়ার হয়ে যায়, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রসুন রিটার্ন যাওয়ার সম্ভাবনা থাকে না। তো যাই হোক, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কি ধরনের সাইজ রয়েছে। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে বোম ফুলের পরিমাণটা আপনারা বেশিরভাগ দেখতে পারবেন, হালকা পাতলা দুই একটা হয়তো লাডুয়া দেখতে পারবেন, কিন্তু বোম ফুল দিয়েই কিন্তু আপনারা রয়েছে। তো দেখুন ব্রাইটনেসের যদি কথা বলে হালকা দেখতে পারবেন এটা ডাউনের দিকে রয়েছে, ভিতরের দিকে তো কালো ভাব যেটা সেটা কিন্তু বেশ কিছু রসুনের প্রতি আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। যাই হোক, টাইটের যদি কথা বলে দুর্দান্ত টাইট ফিট রয়েছে আমার হাতে যে রসুনগুলো রয়েছে বোম ফুলের। আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন টোটালে ছিল বাইশ বস্তা, বিক্রি হয়ে গেল কত দামে? আজকের বাজারে বিক্রি হয়ে গেল বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার দুশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, আরো আপনাদের দুই চারটে বার করে দেখাবো। এক কথায় যে বেশ ভালো সাইজের দিক থেকে। আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন, দাদা নাজিরপুর মার্কেটে কি বীজ রসুন আসছে না? একেবারে মোটা সাইজের যে রসুনগুলো সেগুলো বাছাই করে আসলেও সেগুলো দেখাচ্ছেন না কেন? দেখুন আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমি নিয়ে আসছি। আর ওইগুলো কিন্তু একেবারে যে বাজার দরে যায় সেগুলো কিন্তু আপনারা গরমিল করে ফেলবেন না। এইগুলো কিন্তু একেবারে মার্কেটের মধ্যে কিছু সুপার কোয়ালিটি রয়েছে এবং সুপার দামে বিক্রি হয়, সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। দেখুন প্রথমেই আপনাদের বলবো সাইজের দিক থেকে। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে বোম ফুল দেখতে পারবেন, ফুলের পরিমাণে কম রয়েছে, বেশিরভাগই আপনারা দেখতে পারবেন যেটা বোম রয়েছে। ব্রাইটনেসের যদি কথা বলে হালকা দেখতে পারবেন, একটু ডাউনের দিকে রয়েছে। একটু পরিশ্রম করতে হবে মালটা নিয়ে, তাহলে পরে কিন্তু দুর্দান্ত গ্রেট আপের মাল বেরিয়ে যাবে। এই যে দেখুন ব্রাইটনেস দেখেছেন, পরবর্তীতে যদি উপরের পর্দা একটা সরানো হয় তো জাস্ট অসাধারণ সাইজ কোয়ালিটি রয়েছে। তাছাড়া যদি বলা হয় টাইট ফিট, সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পাচ্ছি এখানে রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন টোটালে রয়েছে আড়াই বস্তা, যেখানে তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন সাইজের দিক থেকে কিন্তু খুবই সুন্দর ছিল। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মার্কেট ভর্তি রয়েছে খাই পেঁয়াজ এবং গুটি পেঁয়াজ। দেখুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন জায়গা দেখতে পারবেন না কোনো গাড়ি দাঁড়ানোর এবং মানুষ দাঁড়ানোর, এতটা ভিড় রয়েছে, এত আমদানি রয়েছে। এইবার শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে দেবো, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন হয়েছে। দেখুন সাইজের দিক থেকে যদি কথা বলে গোলটা গোলটি মিডিয়াম একটু দেখতে পারবেন মোটা সাইজ, তো খুব একটা বেশি না, এক কথায় আপনারা গড় দেখতে পারবেন। তো দেখুন পেঁয়াজের প্রতি যে গাজর ভাবটা সেটা কিন্তু আমরা বেশ কিছু দেখতে পারবো প্রত্যেকটা পেঁয়াজই লক্ষ্য করলে। তো দেখুন কন্ডিশনে যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আট বস্তা ছিল, বিক্রি হয়ে গেল আট টাকা পার কিলো, কুইন্টাল প্রতি আটশো টাকা। তো এই কন্ডিশনের পেঁয়াজ আজকের বাজারে বিক্রি হয়ে গেল আট টাকা। তো দেখুন ফ্রেন্ড আট বস্তা ছিল। আটটা বেজে ছয় মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো প্রচুর পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। বেচাকেনার যদি কথা বলি তাহলে মার্কেটে যত পেঁয়াজ আছে সেটা পুরোপুরি ক্লিয়ার হতে অনেকটা সময় লাগিয়ে দেবে। যাই হোক, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি এখানে দেখতে পারবেন যে চার বস্তা পেঁয়াজ রয়েছে। প্রথমেই আপনাদের জানাবো কোয়ালিটি। কোয়ালিটি যদি কথা বলি জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে। আর যদি কালারের কথা বলি দুর্দান্ত কালার রয়েছে। আর একেবারে দেখতে পারবেন যে তেল চকচকে যে পেঁয়াজটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেছেন কালার, দেখেছেন জাস্ট অসাধারণ। তো মার্কেটের মধ্যে খুবই অল্প পরিমাণে দেখা যায় এইসব পেঁয়াজ। তো দেখুন এখানে যে পেঁয়াজটা রয়েছে আজকের বাজারে বিক্রি হলো দশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার টাকা। সাইজের দিকে যদি কথা বলি গোলটা গোলটি মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা, এক কথায় যেটা গড়ে যে পেঁয়াজটা হয়ে থাকে সেই পেঁয়াজটা আপনারা দেখতে পারবেন এখানে। জাস্ট অসাধারণ কোয়ালিটি রয়েছে পেঁয়াজটা। বলি তাহলে গত হাটে যে বাজারটা আপনাদের জানিয়েছিলাম তার তুলনায় আবার দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজার ডাউনের দিকে চলে এসেছে আজকে নাজিরপুর মার্কেটে। তো দেখতে পারবেন যে এখানে পেঁয়াজটা বিক্রি হয়ে গেছে, উঠে চলে আছে। কত বস্তা ছিল, কি দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে যদি কোয়ালিটির কথা বলে খুবই ভালো কোয়ালিটির পেঁয়াজ ছিল। যদি সাইজের দিক থেকে কথা বলে গোলটা গোলটি মিডিয়াম এবং বড় সাইজের ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে, আর আমি বেশি সময় পাবো না অবশ্য। তো এখানে দেখতে পারবেন আর এক বস্তা দাঁড়িয়ে রয়েছে। টোটালে আজকে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ছিল বাইশ বস্তা, বিক্রি হয়ে গেল আজকের বাজারে বারো টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার দুশো পঞ্চাশ টাকা। এখানে যে পেঁয়াজটা গাড়ি লোড হয়েছে ওই যে দেখতে পাচ্ছেন দূরে রয়েছে লোড হচ্ছে। এখন সময় আটটা বেজে বাইশ মিনিট। মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল আশা করা যাচ্ছে সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। বাজারে যদি কথা বলি বাজার ডাউন রয়েছে বলেই ক্লিয়ারটা হবে। তো দেখুন এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি নিয়ে এসেছি, তো কন্ডিশনে যদি কথা বলি খুবই খারাপ কন্ডিশনের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি যেখানে গুটি পেঁয়াজেরও ভেতরে রয়েছে, এতটা ছোট সাইজ রয়েছে, ছোট থেকে বড় সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারবেন। কোয়ালিটি খুব একটা ভালো নেই, দেখুন পচা জল থেকে সেগুলো কিন্তু আপনারা বেশ কিছু দেখতে পারবেন, সালকাটা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, গাজরের ভাবে যদি কথা বলি তাহলে প্রত্যেকটা পেঁয়াজের প্রতি গাজরের ভাব দেখতে পারবেন। আর পচার মধ্যে ছিল এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে এই কন্ডিশনের পেঁয়াজটা বিক্রি হয়ে গেল সাত টাকা পঞ্চাশ পয়সা পার কিলো প্রতি সাতশো পঞ্চাশ টাকা। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে গুটি পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। তার আগে বলবো আমদানির কথা, জাস্ট অসাধারণ আমদানি রয়েছে, মার্কেট ভর্তি রয়েছে গুটি পেঁয়াজ, কোনো কিছুর কমতি দেখতে পাচ্ছেন না, না রসুনের, না গুটির, না পেঁয়াজের, সবকিছু কিন্তু আমদানি রয়েছে, মার্কেট ভর্তি আর বেচাকেনা চলছে। তো রসুনের কেবল দেখা যাচ্ছে যেখানে মার্কেট ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাছাড়া গুটি পেঁয়াজ এবং পেঁয়াজের বাজার তো একটু দেখে দেখা যাচ্ছে যেখানে দাঁড়িয়ে যাচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি দেখতে পারবেন দুর্দান্ত গুটি কিন্তু রয়েছে আমার হাতে। দেখুন সাইজের দিকে যদি কথা বলি জাস্ট অসাধারণ সাইজ দেখতে পাবেন, কোয়ালিটি কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি আমরা এখানে রয়েছে। দেখুন কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন যে চার বস্তা রয়েছে, আর এদিকে এক বস্তা, টোটালে পাঁচ বস্তা রয়েছে এই গুটি ঝোলানো ছিল। আজকের বাজারে বিক্রি হয়ে গেল তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন, সামনে যে গুটিটা আমি তুলে ধরতে আসি প্রথমে জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে।
সাইজের দিকে যদি কথা বলি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন পেন্সিল রয়েছে, কিছু মিডিয়াম মোটা সব ধরনের সাইজ, এক কথায় যেটা গড়ে আপনারা দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলি মোটামুটি রয়েছে। এখানে যে কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন গুটি। চলুন জেনে নিই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কিনলেন না বিক্রি করলেন?
কিনলাম।
কত বস্তা কিনলেন?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি মুর্শিদাবাদ বাগডাঙ্গা থেকে।
কি দামে কিনলেন?
ষোলো টাকা বাজারে।
ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো। দাদা ভাই কি দাম চেয়েছিল?
পঁচিশ টাকা দিয়ে।
পঁচিশ টাকা চেয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। এখন সময় আটটা বেজে উনত্রিশ মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো কিন্তু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে। গুটি পেঁয়াজের বিক্রি যদি কথা বলে হচ্ছে টুকটাক, খুব একটা গতিধারা কিন্তু বেশি দেখতে পাচ্ছেন না। তো এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, এখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে গড়ে রয়েছে গুটি। সাইজের দিক থেকে কোয়ালিটি যদি কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন বেশ ভালো রয়েছে। টান নেই গুটি বিক্রির, টান নেই মার্কেটে, কোনো মার্কেটে না, নাজিরপুর না বার্নিয়া দুটোই কিন্তু বাজার খারাপের দিকে রয়েছে গুটির। তো দুই চার দিনের মধ্যে যে বাজারটা এতটা ডাউনের দিকে চলে আসবে কেউ কখনোই ভাবতে পারেনি। তো অনেক জমি রেডি হয়নি, অনেক জমিতে জল জমে রয়েছে, যে কারণে গুটি বেচা কেনা একেবারে কম রয়েছে মার্কেটে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছিলেন এটা?
সাত বস্তা।
কোথা থেকে এসেছেন?
বাড়াই দু হাজার টাকা করে।
কি দামে বিক্রি করলেন? দু হাজার কুইন্টাল প্রতি পার কিলো কুড়ি টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
পঁচিশশো।
পঁচিশশো। বাড়িতে আছে গুটি না শেষ?
আছে আরো।
বিক্রি করার মতো নিজেরই চাষের গুটি সেগুলো লাগাবেন।
না, সেগুলো সেগুলো লাগাবো।
কত বিঘা লাগাবেন এবছর?
এই দেড় বিঘে।
গত বছরের তুলনায় বেশি না কম?
এই দেড় বিঘে লাগাবো, দেড় বিঘে লাগাই, দেড় বিঘে
দেড় বিঘে লাগিয়ে থাকেন, সে দেড় বিঘে, তাই তো এখনো কমপ্লিট হয়নি, জল জমে আছে কি?
না।
আপনি কোন মাঠে চাষ করেন?
হ্যাঁ, না, এখন জল শুকাই গেছে।
কোন মাঠে চাষ করেন?
বাড়াইমারির মাঠে।
গড়াইমারি মাঠে, তাই তো? ওই মাঠে এই বছরে কি পরিমাণে চাষ হবে আশা করা যাচ্ছে?
গেছে গেছে বারের তুলনায় কম হবে।
কম হবে, তাই তো? প্রত্যেকে কম চাষ করছে এবছর।
হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন আজকের বাজারে বিক্রি হয়ে গেল দু হাজার কুইন্টাল। এখন সময় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তো দেখতে পাচ্ছেন গাড়িতে পেঁয়াজ লোড হয়ে বেরিয়ে যাচ্ছে মার্কেট থেকে। তো এইবার আপনাদের সামনে তুলে ধরতে আছি গুটি। গুটির সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন গড়ে রয়েছে সাইজের দিক থেকে সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন, কোয়ালিটি মোটামুটি রয়েছে। গাজর অভাব যেটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন গুটির প্রতি। তো দেখুন ফ্রেন্ড, গুটি কিন্তু ঢেলে দেখে নিচ্ছে কেমন রয়েছে, এখানে কত বস্তা রয়েছে, এক বস্তা এদিকে এক বস্তা, টোটালে দুই বস্তা দেখতে পাচ্ছি। আজকের বাজারে বিক্রি হয়ে গেলে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন আঠারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার আটশো টাকা। তা বুঝতে পারছেন গুটির বাজার কোথায় এসেছে। গুটি নেবার লোক নেই, তাই তো বলছি যাদের গুটি খুবই প্রয়োজন আপনারা চলে আসুন মার্কেটে। এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন বিক্রি করে দিল আঠারো টাকা। আশা করা যাচ্ছে নাজিরপুর মার্কেটে আজকে যত গুটি এসেছে সব ক্লিয়ার হয়ে যাবে। বেচা কেনা ধীর গতিকে হলেও আজকে দেখা যাচ্ছে টান টান রয়েছে, তো একেবারে দামটা কম রয়েছে বলে কেনাকাটা সবাই করছে। তো যাই হোক, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলে ধরছে এখানে দেখতে পারবেন যে গড়ে রয়েছে সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলে মোটামুটি ভালো দেখে দেখতে পাচ্ছি রয়েছে। আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় দু হাজার পাঁচশো থেকে দু হাজার সাতশো বস্তার আমদানি, যেখানে পঁচিশশো থেকে সাতাশশো বস্তা। আশা করি বোঝাতে পারলাম আমদানির ব্যাপারটা কেমন রয়েছে মার্কেটে। আজকে অসম্ভব আমদানি দেখা দিয়েছে গত হাটের তুলনায়। আজকে কিন্তু পাঁচশো থেকে সাতশো বস্তা আজকে বেশি আমদানি রয়েছে নাজিরপুর মার্কেটে। বিক্রির যদি কথা বলি, প্রথমে থেকে একটু থমকে দাঁড়িয়েছিল আমদানি দেখার কারণে, কি দাম লাগাবে সেটা ভাবনা চিন্তা করে তারপরে ঘন্টা খানিকের মধ্যে কিন্তু মার্কেট থেকে পুরো ক্লিয়ার হয়ে যায় রসুন। দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে। কেন এত দ্রুত গতিবেগে বিক্রি হচ্ছে এই রসুন? দেখুন বাজারটা কম রয়েছে বলে কিন্তু কেনাকাটা সবাই করছে, বড় ব্যবসায়িক রয়েছে এবং সাইকেল পার্টি যারা ছোট ব্যবসায়িক রয়েছে তারাও কিন্তু কেনাকাটা করছে জমিয়ে রসুন যাচ্ছে না এক কথায়। দেখুন আজকে গ্রাহকের যদি কথা বলি তাদেরও কিন্তু ভিড় ছিল আজকে মার্কেটে। কোয়ালিটি যদি রসুনের কথা বলি সেটাও কিন্তু বেশ ভালো রয়েছে। দেখুন আজকে যদি বলা হয় বাজার সর্বনিম্ন কি রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, তার আগে বলবো আজকে বাজার কতটা প্রথমের দিকে ডাউনে ছিল। আজকে প্রথমের দিকে বাজার যেটা ডাউনে ছিল মোটামুটি তিনশো টাকা থেকে চারশো টাকা বাজার কুইন্টাল প্রতি ডাউনে ছিল। বেচা কেনার পরে যখন একটু হালকা অর্ধেক বিক্রি হয়ে যায় তারপরে কিন্তু বাজারটা আবার একটু উঠে দাঁড়ায়, পুনরায় সেই একই জায়গা আবার ঘুরে আসে। আজকে বাজার একেবারে সর্বনিম্ন দাম রয়েছে। প্রথমে জানাবো জাভা রসুন মার্কেটে ঢুকছে, কোয়ালিটি খুব একটা স্ট্যান্ডার্ড নয়, মোটামুটি কোয়ালিটি আসছে, যেগুলো দশ টাকা থেকে পনেরো টাকার মধ্যে বেচা কেনা রয়েছে। তারপরে চলে যাবো কিছু ক্যাট রসুনের কাছে, সতেরো আঠারো উনিশ কুড়ি এর মধ্যে ক্যাট রসুন, এমনকি কিছু ক্যাট লাডুয়াতে যে রসুনগুলো রয়েছে সেগুলো বাইশ টাকা তেইশ টাকা চব্বিশ টাকা বিক্রি হচ্ছে। কিছু গড় যে রসুন তার মধ্যে ফুলও সেটানো রয়েছে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, প্রথম ধাক্কায় তিরিশ টাকা লেভেল খুব একটা বেশি যায়নি প্রথমের দিকে, তারপরে অর্ধেক রসুন বিক্রি হয়ে যাওয়ার পরেই কিন্তু আঠাশ টাকা তিরিশ টাকা বত্রিশ টাকা চৌত্রিশ টাকা। তো আজকে নাজিরপুর মার্কেটের লেভেলে যদি কথা বলি, জাওয়া রসুন শুরু করে দশ টাকা থেকে এইদিকে চৌত্রিশ টাকার মধ্যে বেচা কেনা, আশা করি বোঝাতে পারলাম। তার উপরে কি বিক্রি হয়নি? অবশ্যই বিক্রি হয়েছে। কিছু বীজ রসুন যেগুলো এসেছিল সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা চল্লিশ টাকা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, তাই এর মধ্যেই কিন্তু বেচা কেনা রয়েছে। তার উপরে কিন্তু আর কোনো রসুনের বাজার নেই। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। রসুন কিন্তু সব ক্লিয়ার হয়ে যাবে, মার্কেটে থেকে কোনো রসুন দাঁড়াবে না। খাই পেঁয়াজের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে প্রায় ছয়শো থেকে সাতশো বস্তা দেখা দিয়েছে। আমদানি কিন্তু গত হাতের তুলনায় আবার বেড়েছে। কোয়ালিটি যদি কথা বলি মোটামুটি সব ধরনের কোয়ালিটি আসছে। বিক্রি যদি কথা বলি খাই পেঁয়াজেরও খুবই ভালো বিক্রি রয়েছে মার্কেটে, যা এসেছিল সব ক্লিয়ার হয়ে গেছে। এবার বাজারে যদি কথা বলি, নিচে দাঁড়িয়ে রয়েছে সাড়ে সাত টাকা সাত টাকা, আর উপরে যেটা বাজার লেভেল দাঁড়িয়ে রয়েছে বারো টাকা। আট টাকা থেকে শুরু করে আট টাকা ন টাকা দশ টাকা এগারো টাকা বারো টাকা এর মধ্যেই কিন্তু খাই পেঁয়াজ মার্কেটে বিক্রি রয়েছে ব্যাপকভাবে। আশা করি বোঝাতে পারলাম। তার উপরে কি বিক্রি হয়নি? কিছু পেঁয়াজ এগারো স্পেশাল কোয়ালিটি যেগুলো এসেছিল কিছু তেরো টাকা, কিছু চোদ্দ টাকা, কিছু পনেরো টাকা, তার উপরে কিন্তু বিক্রি নেই। এই তেরো চোদ্দ পনেরো এই ঘর কিন্তু খুবই কম মার্কেটে ফাইভ পার্সেন্ট পেঁয়াজ বিক্রি হয়নি এই দামে। আশা করি বোঝাতে পারলাম। এই বছর আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে প্রায় এগারোশো থেকে বারোশো বস্তা দেখা দিয়েছে। আমদানি কিন্তু ভরপুর রয়েছে গুটি পেঁয়াজের। চাহিদার যদি কথা বলি, খুব একটা ভালো চাহিদা কিন্তু দেখা যাচ্ছে না গুটি পেঁয়াজের প্রতি, কারণ অনেক কৃষক দাদা ভাইদের যে জমিগুলো রয়েছে সেখানে জল জমে আছে বলেই তারা রেডি করতে পারছে না, আর তারা গুটিও কেনাকাটা করছে না। তো দেখুন ফ্রেন্ড, আজকে বিক্রির যদি কথা বলি গুটির, গত হাটের তুলনায় আজকে বিক্রিটা মোটামুটি ভালো দেখা দিয়েছে। গুটি কি সব ক্লিয়ার হবে? আশা করা যাচ্ছে না সব ক্লিয়ার হবে, কিছু গুটি রিটার্নও যেতে পারে। বাজার কম থাকার সত্ত্বেও কিন্তু বাজারে সব রসুন পেঁয়াজ গুটি ক্লিয়ার হচ্ছে না। কি অবস্থা বুঝতে পেরেছেন? দেখুন আপনাদের বলবো, যাদের খুবই দরকার রয়েছে গুটি, আপনারা চলে আসতে পারেন নাজিরপুর কিংবা বার্নিয়া। বাজার একেবারে কমের দিকে রয়েছে, বেশি বকবো না। গুটি একেবারে নিচে দাঁড়িয়ে রয়েছে, পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার পাঁচশো, ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, কুড়ি টাকা, বাইশ টাকা, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তিরিশ, তিরিশের ঘরও আজকে খুব কম দামে বিক্রি হয়েছে, একেবারে স্পেশাল কোয়ালিটি তিরিশ টাকা, বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, তার উপরে কিন্তু গুটি বিক্রি নেই। আজকে বাজার লেভেলে যদি কথা বলি গুটি, তাহলে নিচে পনেরো টাকা আর এদিকে রয়েছে তিরিশ টাকা, এর মধ্যেই কিন্তু বাজার আজকে গুটির। গুটি কিন্তু মার্কেট থেকে সব ক্লিয়ার হবে না, আশা করা যাচ্ছে কিছু গুটি রিটার্ন। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিও ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চাপড়ে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।